হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. আশা করি আল্লাহ রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা বটের রেসিপি নিয়ে এসেছি। গরু বা খাসির বট আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, তবে আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করি। এখানে আমি বট নিয়েছি, গরুর বট নিয়েছি দেড় কেজি। বটটাকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এটাকে দেখো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পানি। পানি খুব বেশি দিব না, দেড় কাপ পানি দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। যখনই পানিটা একটু মানে বলক চলে আসবে, অর্থাৎ একটু গরম হয়ে উঠবে, তখনই এর মধ্যে দেখো পানিটা গরম হয়ে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আমি এর মধ্যে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা চার টুক চার পাঁচ টুকরো করে এগুলো আমি গরম মশলা এর মধ্যে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে নেড়ে দিব, নেড়ে চেড়ে এটাকে আমি সেদ্ধ বসিয়ে দিব। অর্থাৎ এটাকে আমি একদিন শুধু এটাকে জাল দিয়ে দিয়ে সেদ্ধ করে নিব। খুব একদম বলক চলে আসবে এই টাইপের, দেখো একদম বলক চলে এসেছে। এভাবে আমি জাল দিব তিনবার চারবার জাল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নরম করে নিব। এখানে আমি জারের মধ্যে দু টুকরো টমেটো, চারটা কাঁচামরিচ আর দুটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে আমি পেস্ট করে নিয়েছি, খুব মিহিন করে পেস্ট করে নিয়েছি। এটা আমি এখানে রান্নাতে ব্যবহার করব। আর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলের পরিমাণ আমি এখানে কম দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু বটের মধ্যে প্রচুর তেল থাকে সেজন্য তেল এখানে আমি কম দিয়েছি। যখনই তেলটা গরম হয়ে উঠেছে সামান্য পরিমাণে মৌরি বা মিষ্টি জিরা আর সামান্য পরিমাণে পাঁচফোড়ন আমি এর মধ্যে দিয়েছি। এর মধ্যে দিয়েছি চারটা লবঙ্গ। দিয়ে আমি কিন্তু এটাকে একদম সুন্দরভাবে যখন ফুটে উঠেছে খুব সুন্দর একটা ফ্লেভার এর মধ্যে চলে এসেছে। এ পর্যায়ে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আমি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি সেজন্য পেঁয়াজ কুচির পরিমাণটা আমি এখানে কমিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, আর এই পেঁয়াজের মধ্যে কিন্তু মশলাগুলোর কিন্তু একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। আর এই মশলাগুলো দেওয়ার ফলে হবে কি, বটের যে একটা গন্ধ, সে গন্ধটা কিন্তু আর থাকবে না। দিয়ে দিয়েছি তেজপাতা। এখানে আমি সবসময় তেজপাতা বাজার থেকে আনার পরে ধুয়ে শুকিয়ে একদম ছোট টুকরো করে কেটে রেখে দিই, সে তেজপাতা এখানে আমি দিয়ে দিয়েছি। আর তিন চার টুকরো এলাচ দিয়েছি। দিয়ে দেখো আমি মশলাটাকে মশলাগুলোর মধ্যে আমি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে এসেছে এই পর্যায়ে আমি আগে থেকে মাঝারি সাইজের দুটো আলু কেটে রেখেছিলাম, একদম চোকো চোকো করে কেটে রেখেছিলাম। প্রত্যেকটা আলুর সাইজই কিন্তু দেখো একই রকমের। তো এই আলুটাকে আমি এর মধ্যে ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে, একদম ঢাকনা দিয়ে আমি ভেজে নিচ্ছি। কোনো প্রকারের লবণ কিন্তু আমি আলুর মধ্যে দেইনি, কারণ লবণ দিলে কিন্তু আলুগুলো একদম সাথে সাথে নরম হয়ে গলে যাবে, তখন কিন্তু আলুর যে একটা মজার যে মানে বটের সাথে সেটা কিন্তু থাকবে না। সাধারণত বট কিন্তু আমরা এমনিতেই ভাজি করি, তবে এভাবে রান্না করে তোমরা একবার খেয়ে দেখো, অনেক মজা লাগে কিন্তু। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আলুর মধ্যে।
যেহেতু আলুর মধ্যে হলুদের গুঁড়াটা দিয়ে এভাবে যদি নেড়ে চেড়ে নিই তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি দিয়ে দিয়েছি এখানে আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সে মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে মশলাটা যে জার ধুয়ে আমি মশলা লেগেছিলো জারের মধ্যে, সে জার ধোয়া পানিটা আমি এই আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু সেদ্ধ হতে হবে সেজন্য আলুর মধ্যে মশলা ধোয়া জারের যে পানিটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু আলুর সাথে না নেড়ে চেড়ে কিন্তু এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। একদম মিডিয়াম লো হিটে কিন্তু আমি আলুটাকে সেদ্ধ করে নিব। তো দেখো এখন আমি দিয়ে দিয়েছি আদা পেস্ট। এখানে আমি দেড় চামচ পরিমাণ আদা পেস্ট দিয়েছি। এরপরে আমি দিয়েছি রসুন পেস্ট, দিয়েছি দু চামচ রসুন পেস্ট। রসুনের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু রসুনের গন্ধটা একটু বেশি থাকে আর এটা যে বটটাকে কিন্তু গন্ধটা, বটের গন্ধটা কিন্তু কমিয়ে ফেলতে মানে সাহায্য করবে। তো এখন আমি দিয়েছি মরিচ পেস্ট। এখানে দু চামচ পরিমাণ মরিচ পেস্ট দিয়েছি। তবে তোমরা যে যে ধরনের ঝাল পছন্দ করো ঝালের পরিমাণটা তোমাদের পছন্দের উপর নির্ভর করবে। দেখো মরিচ পেস্ট দেওয়ার পর কিন্তু কালারটা কতটা সুন্দর চলে এসেছে। আর আমি একটা মরিচ পেস্ট দিয়ে রান্না করছি, কিন্তু তোমাদের কাছে পেস্ট না থাকলে তোমরা কিন্তু মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারো। আর আমি এটা একটু ঝাল ঝাল করেই রান্না করেছিলাম, কারণ বট একটু ঝাল ঝাল করে খেতেই আমার কাছে ভালো লাগে। দিয়েছি জিরার গুঁড়া, এখানে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এরপরে আমি এখানে দিয়ে দিব এখানে দিয়ে দিয়েছি দারচিনির গুঁড়া, হাফ চামচ দারচিনির গুঁড়া। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম এখানে জয়ত্রীর গুঁড়া দিয়ে এখন এর সাথে আমি মশলাটা কীভাবে একদম নেড়ে চেড়ে, দেখো একদম পুরো আলুর সাথে নেড়ে চেড়ে একদম এটাকে মিশিয়ে নিচ্ছি, যেন কোনো মশলাটা সবখানে লেগে যায় আর মশলার যেন কোনো গন্ধ না থাকে, সেভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে একদম ঢেকে দিব। তিন মিনিটের মতন আমি ঢেকে এটাকে রান্না করব। আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দর, মশলার গন্ধটাও অনেকটা কমে যাবে। দেখো একদম বলক চলে এসেছে। এভাবে নেড়ে চেড়ে আমি আবার এটাকে একটু ঢেকে দিব। আবার আরও দুই মিনিটের মতন এটাকে রান্না করব, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এই লবণ দেওয়ার ফলে এখন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি দুই মিনিটের মতন এটা ঢেকে রান্না করব। দেখো একদম খুব সুন্দরভাবে আলুর মধ্যে মশলাটা কিন্তু একদম মাখা মাখা পর্যায়ে চলে এসেছে। এখন আর আলুর মধ্যে কোনো পানি নেই। তো এই পর্যায়ে আমি কিন্তু আগে থেকে যে মানে সেদ্ধ করে রেখেছিলাম বট, সে বটটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আগের দিন আমি চারবার জাল দিয়ে দিয়ে এটাকে আমি একদম সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন এই আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা রান্না করার পরে কিন্তু বন্ধুরা বোঝাই যাবে না যে কোনটা বট আর কোনটা আলু, কিন্তু খেতে যাওয়ার সময় যখন মানে আমরা খেতে যাব তখন কিন্তু মুখের মধ্যে আলুটা একদম নরমভাবে মিশে যাবে আর খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে রুটি পরোটার সাথে তো খেতে অসাধারণ লাগে। যারা বট খুব পছন্দ করো তারা তো এভাবে যদি রান্না না করে থাকো তাহলে এভাবে খেয়ে আমাকে কমেন্ট করবে যে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এখন বটটাকে আমি একদম ঢেকে এখন সেদ্ধ করে নিব। দেখো বলক চলে এসেছে, নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে আমি আরেক চামচ লবণ দিলাম, মোট আড়াই চামচ লবণ আমি এর মধ্যে দিয়েছি, কারণ একসাথে লবণ দিলে লবণ কিন্তু কম বেশি হয়ে যেতে পারে, সেজন্য ধাপে ধাপে আমি লবণটা অ্যাড করেছি। তো একদম এখন আমি এটাকে দিয়ে দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আমি এর মধ্যে দিয়েছি। যে যদিও আস্ত গরম মশলা দিয়েছি কিন্তু গরম মশলার গুঁড়াটা তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে বটের কোনো গন্ধই আর এর মধ্যে থাকবে না। তো দেখো একদম কিন্তু ঝোলটা কিন্তু বট আর আলুর সাথে কিন্তু একদম মানে মাখো মাখো হয়ে গিয়েছে, একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে বটের মধ্যে দিয়ে দিয়েছি। একদম লো হিটে আমি এটাকে এখন ঢেকে রেখে দিব। আর হাফ চামচ পরিমাণ জিরার ভাজা জিরার গুঁড়া আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে আলু দিয়ে মানে ভিন্ন স্বাদের আমার বট রান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো দেখো এই যে একদম তৈরি হয়ে গিয়েছে ফাইনাল লুক। আমি তোমাদেরকে বেড়ে দেখাচ্ছি যে কতটা মজাদার হয়েছিল। গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে, রুটি পরোটায়ও কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আলু দিয়ে ভিন্ন স্বাদের বট রান্না করা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো কতটা সুন্দর কালার এসেছে। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, সেখান থেকেও তোমরা কিছু ভুলে গেলে দেখে নিতে পারো। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।